সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয়, ইবাদত করার পরেও জাহান্নামে যেতে হবে। তো সেই ইবাদতগুলো কি আমাদেরকে জানতে হবে। জানার পর আমাদেরকে সাবধান হতে হবে যে আমরা সেই ইবাদতগুলো আসলে করছি কি না। যদি করে থাকি তাহলে আমাদেরকে নিজেদেরকে সংশোধন করতে হবে। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সেই ইবাদতগুলো কি। তো আসুন আমরা ধারাবাহিকভাবে আয়াতগুলো দেখি। তো আমরা সর্বপ্রথম 25 নম্বর সূরা ফুরকানের 23 নম্বর আয়াতে যাব। সেখানে দেখব আল্লাহ আমাদেরকে কি বলেছে। তা আসুন এখানে দেখি। তো আপনি কষ্ট করে আয়াতটি বের করুন, বের করে মিলিয়ে দেখুন। তারা যে আমল করেছিল আমি সেদিকে অগ্রসর হব, তারপর তাকে বানিয়ে দিব ছড়ানো ছিটানো ধূলিকণা। তো এখানে আমরা দেখলাম তারা যে আমল করেছিল, অর্থাৎ মানব জাতিরা, এই মানুষের মধ্যে আপনি হতে পারেন, আমি হতে পারি, মানুষ জাতি তারা যে আমল করেছিল আল্লাহ সেদিকে অগ্রসর হবেন বা মনোযোগ দিবেন। তারপর সেগুলোকে, সবগুলো নয় কিন্তু, যে সেগুলোকে আল্লাহ কী করে দিবেন, বানিয়ে দিবেন ছড়ানো ছিটানো ধূলিকণা, অর্থাৎ নষ্ট করে দিবেন। এখন প্রশ্ন হতে পারে আসলে সেই ইবাদতগুলো কি? সেই ইবাদতগুলো আল্লাহ যা নাজিল করেন নাই, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যেগুলোর কোনো দলিল নেই, সেই ইবাদতগুলো যদি আপনি আমি করি তাহলে সেগুলোকে আল্লাহ নষ্ট করে দেবে। তার মানে ইবাদত করার পরেও আপনি জাহান্নামে চলে যাবেন। আমরা কিন্তু অনেক ইবাদত করি যেগুলো কোনো দলিল নেই, কোনো প্রমাণ নেই, তো সেই ইবাদত আপনি করতে পারবেন না। যার কোনো দলিল নেই, প্রমাণ নেই, সেই ইবাদত আপনি করলে অবশ্যই এই 25 নম্বর সূরা ফুরকানের 23 নম্বর আয়াত অনুযায়ী আপনার আমল নষ্ট হয়ে যাবে। আর আমল যদি নষ্ট হয়ে যায় আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন, এতে কোনো সন্দেহ নেই। তো আসুন, যে ইবাদতের কোনো দলিল নেই সেই ইবাদত আপনি করতে পারবেন না, তার দলিল কোরআন থেকেই আপনি দেখে নিন। 12 নম্বর সূরা ইউসুফের যদি 40 নম্বর আয়াত বের করেন তাহলে সেখানে দেখতে পাবেন, তাকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করছো তা কতগুলো নাম ছাড়া আর কিছুই নয়।
যে নামগুলো তোমরা আর তোমাদের পিতৃপুরুষরা রেখেছে, এই ব্যাপারে আল্লাহ কোনো প্রমাণ নাজিল করেন নাই। আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। তিনি আদেশ করেছেন যে তোমরা তাকে ছাড়া আর কারো ইবাদত করো না, এটাই সঠিক দিন, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। তাহলে আমরা এখানে দেখলাম যে তাকে বাদ দিয়ে তোমরা কতগুলো নামের ইবাদত করছো, সেগুলো তোমাদের বাপদাদারা রেখেছে, তোমাদের পিতৃপুরুষরা রেখেছে, যেগুলোর ব্যাপারে আল্লাহ কোনো প্রমাণ নাজিল করেন নাই। আর আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। তিনি আদেশ দিয়েছেন বা নির্দেশ দিয়েছেন যে তাকে ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। তাহলে এখানে আমরা দেখলাম যে এই ব্যাপারে আল্লাহ কোনো আয়াত নাজিল করেননি, প্রমাণ নাজিল করেননি। তাহলে সেই ইবাদতগুলো আপনি কখনোই করতে পারবেন না। যদি কেউ নবী রাসূলের নামে কোনো ইবাদত বানিয়ে দেয়, সেগুলো আপনি কখনোই করতে পারবেন না। তো আসুন এই ধরনের আয়াত আরেকটি আমরা দেখে নিই। তো এটি আপনারা বের করুন 22 নম্বর সূরা হজের 71 নম্বর আয়াত। আর তারা আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুকে ডাকে যার সমর্থনে তিনি কোনো দলিল পাঠাননি, আর যে সম্পর্কে তাদের কোনো জ্ঞানই নেই, জালেমদের কোনো সাহায্যকারী নেই। তো এখানে আমরা দেখলাম যে তিনি কোনো দলিল পাঠাননি, যেগুলো মানুষ বানিয়ে ডাকাডাকি করছে, ইবাদত করছে। তো এই বিষয়ে যদি আপনি আল কোরআন থেকে কোনো দলিল না পান, প্রমাণ না পান, যদি সেই ইবাদতগুলো আপনি করেন, তাহলে আপনি অবশ্যই জাহান্নামে চলে যাবেন ইবাদত করার পরেও। তো এখন আপনাদেরকে আমি কিছু ইবাদতের নাম বলে দিচ্ছি, যে ইবাদতগুলো আপনারা বা আমি করে আসছি। তো সেগুলো দেখেন, যেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সকলে বলে যে হচ্ছে ফরজ নামাজ আল্লাহর জন্য, সুন্নত নামাজ রাসূলের জন্য। তো আপনি আল কোরআনে কোথাও পাঁচ ওয়াক্ত নামাজের বিধান পাবেন না, তাহলে সেটি কার বিধানে আপনি পালন করছেন? এই ইবাদত যে করছেন এর জন্য কি আল্লাহ কোনো দলিল অবতীর্ণ করেছে? আপনি আল কোরআন থেকে কি এর কোনো দলিল দেখাতে পারবেন যে আপনি আল্লাহু আকবার দিয়ে শুরু করছেন সালাত বা নামাজ, শেষ করছেন আসসালামু আলাইকুম দিয়ে, এর পূর্ণাঙ্গ নামাজ কি আপনি আল কোরআন থেকে দেখাতে পারবেন? পারবেন না। তাহলে আল্লাহ তো কোনো দলিল অবতীর্ণ করেন এই পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে। তারপর আসসালামু আলাইকুম বলছেন, আপনি কি আল কোরআন থেকে দেখাতে পারবেন? উত্তর হচ্ছে না। কোরআনে আছে 6 নম্বর সূরা আনামের 54 নম্বর আয়াতে সালামুন আলাইকুম।
এরপর আপনি কোরআন পাঠ করছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তো আপনি কি আল কোরআন থেকে একটি আয়াত দেখাতে পারবেন যে কোথাও আল্লাহ কোরআন পাঠের পূর্বে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে কোরআন পাঠ করার কথা বলেছে? উত্তর হচ্ছে না। তারপর আপনি রমজান মাসে রোজা করছেন 30টি প্রতি বছর অন্তরে, প্রতি বছরে বছরে আপনি রমজান মাসে রোজা পালন করছেন, এর কি কোনো দলিল আছে কোরআন থেকে? আপনি দেখাতে পারবেন না। তারপর আপনি হজ করছেন, প্রচলিত যে আপনি পাথরে চুমা দিচ্ছেন কালো পাথরে, যে আপনার গুনাহ সে চুষে নেবে, আপনি নিষ্পাপ হবেন হজ করলেই, এর কোনো দলিল আল কোরআনে নেই। তারপর আপনি মৃত্যু ব্যক্তির নামে আপনি চল্লিশা করছেন, এর কোনো দলিল কি আল কোরআনে আছে? নেই। আপনি নবীকে সালাম দিচ্ছেন, দুরূদ শরীফ পাঠ করছেন, যে নবীর নাম যখন নেওয়া হবে তখন বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যখন আপনি অন্য অন্য নবী রাসূলের নাম নেবেন তখন বলবেন যে যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এভাবে তাদের সামনে যখনই কোনো নাম নেওয়া হবে নবী রাসূলের তখন তাদেরকে সংক্ষিপ্তভাবে দুরূদ পাঠাতে হবে। সেগুলো হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ রাসূলের ক্ষেত্রে, আর অন্য অন্য নবী রাসূলের ক্ষেত্রে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম। তো এর কি কোনো দলিল আল কোরআন থেকে আপনি দেখাতে পারবেন? উত্তর হচ্ছে না। তারপর কেউ যদি ধর্ম ত্যাগ করে তাকে হত্যা করতে হবে, এই ধরনের কোনো আয়াত আল কোরআন আছে? উত্তর হচ্ছে না, আপনাকে দেখাতে পারবেন না। কেউ যদি ধর্ম ত্যাগ করে তাকে আল্লাহ শাস্তি দেবেন, কিন্তু আপনারা মানব রচিত হাদিস কেউ রাসূলের নাম দিয়ে লিখে চালিয়ে দিয়েছে, সেটি আপনারা পালন করছেন। তো এখন যার কথায় আপনি ইবাদত করছেন সে আপনার আল্লাহ হয়ে গেছে বা ইলাহা হয়ে গেছে, হুকুমদাতা হয়ে গেছে, বিধানদাতা হয়ে গেছে। আপনি যার কথা ইবাদত করছেন সেই ইবাদতগুলো আল্লাহ নষ্ট করে দেবেন। এভাবে অসংখ্য ইবাদত সমাজে চালু আছে, সেই ইবাদতগুলো কোরআনের কোথাও নেই। আপনি জিকির করছেন আল্লাহু আল্লাহু, তারপর বলতেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে সাক্ষী দিলে ঈমান নিয়ে আসা হয় এই কালেমা পড়লে, এটি আল কোরআনে কোথাও আছে? নেই। তাহলে আপনার প্রথম ভিত্তি তো নেই। আপনি বলতেছেন যে হচ্ছে নামাজ বেহেশতের চাবি, আল কোরআনে কি কোথাও আছে? নেই, দেখাতে পারবেন না।
এরপর বলতেছেন যে নবীর সুন্নত, নবীর কোনো সুন্নত আল কোরআনে আছে? উত্তর হচ্ছে না। আপনি বলতেছেন যে হাদিস মানতে হবে, এই হাদিসের নাম দিয়ে চালু করা হয়েছে অনেক ইবাদত। সে হাদিস প্রচলিত বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা মানতে হবে, এর কোনো দলিল আছে আল কোরআনে নেই। তাহলে আল্লাহ তো বলেই দিলেন আমাদেরকে যে আল্লাহ যে সম্পর্কে কোনো বিধান নাজিল করেনি সেই ইবাদতগুলো মানুষ রেখেছে, মানুষের বাপ দাদার রেখেছে, সেগুলো উপর কোনো আমল করলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, সেগুলো ধূলিকণায় আল্লাহ পরিণত করে দিবেন। 25 নম্বর সূরা ফুরকানের 23 নম্বর আয়াতে। আর কোরআন হচ্ছে আহসানুল হাদিস। তাহলে আমরা দেখলাম যে কিছু ইবাদত করলেই হবে না, যেগুলোর দলিল আল কোরআনে নেই সেগুলো যদি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বলে যে না, এগুলো রাসূল শিক্ষা দিয়েছে, এগুলো করতে হবে, সেগুলো করলে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, কেউ কষ্ট পাবেন না। কোরআন বেশি বেশি করে পড়ুন, কোরআন অনুযায়ী জীবন গড়ুন, তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে। সকলে ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।